রসায়নের খুবই কাঙ্ক্ষিত একটা বিষয়। অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করে যে স্যার এই বিষয়টা আরেকটু ভালো মতো পড়ান, এই বিষয়টা আমাদের একটা অনলাইন ক্লাস দেন, সেটা হলো জৈব যৌগ। তো আমি তোমাদেরকে আজকে জৈব যৌগ সম্বন্ধে কয়েকটা ইম্পর্টেন্ট টপিক তোমাদেরকে আমি ধারণা দিব, কিভাবে কতটুকু কতটুকু পড়লে তুমি মোটামুটি তোমার আসন্ন টেস্ট পরীক্ষা বা এসএসসি পরীক্ষায় জৈব যৌগ থেকে ভালো অ্যান্সার করতে পারবা, সেই বিষয়টা আমি তোমাদেরকে আজকে বুঝাই দিব। তো চলো আমরা জৈব যৌগের একদম কয়েকটা খুব বেসিক কিছু বিষয় জেনে নেই, বুঝে নেই এবং এইগুলো আমরা প্র্যাকটিস করব পরীক্ষার আগে, যাতে আমরা ভালো করতে পারি। তো জৈব যৌগে প্রথমেই যদি আমি আসি, অ্যালকেন থেকে আমরা কি পড়ব। আমি আজকে কিন্তু মোটামুটি একটা সাজেশন ভিত্তিক একটা ক্লাস নিচ্ছি। যারা জৈব যৌগতে ভয় পায় বা অল্প অল্প পারে, পুরোটা পারে না, তারা আসলে কি পড়া উচিত সেই বিষয়টা আমি শর্টকাটে আজকে বুঝাই দিব। চলো দেখি। প্রথম কথা হচ্ছে তোমার জৈব যৌগে অ্যালকেন থেকে যদি আমি চিন্তা করি, অ্যালকেন, তো কথা হচ্ছে স্যার অ্যালকেন কোনটা? অ্যালকেন হচ্ছে CnH2n+2, এটা আমাদের অ্যালকেন, তাই না? অ্যালকেন তুমি সহজে বুঝতে পারবা, অ্যালকেন হচ্ছে কার্বন এবং কার্বন একক বন্ধন, কার্বন কার্বন একক বন্ধন। অনেকগুলা কার্বন আছে, ধরো 20টা 30টা 50টা কার্বন আছে, কিন্তু কোনো কার্বনেরই কার্বন আর কার্বনের মাঝে ডাবল বন্ড বা ট্রিপল বন্ড নাই, খালি একক বন্ধন আছে। তাহলে ওইটা অবশ্যই অ্যালকেন, এবং সেখানে অবশ্যই অন্য ধরনের কোনো মূলক OH, CHO, CHH ওই সমস্ত কিছু নাই। দ্বিতীয় কথা হচ্ছে এই অ্যালকেনটা আমরা লিখবো কিভাবে? ধরো C3H8 আছে বা ধরলাম C4H10 আছে। তুমি দেখো কার্বন সংখ্যা যতগুলো হাইড্রোজেন তার দ্বিগুণের চেয়ে দুই বেশি, কার্বন যতগুলো হাইড্রোজেন দ্বিগুণের চেয়ে দুই বেশি, কার্বন যা আছে হাইড্রোজেন কি আছে দ্বিগুণের চেয়ে দুই বেশি আছে, তাহলে এটা অ্যালকেন। কিভাবে তুমি এটার গাঠনিক সংকেতটা বুঝতে পারবা? তুমি যদি এটা আঁকতে যাও, তুমি প্রথম কথা হলো তুমি তিনটা কার্বন দিবা, তিনটা কার্বন দিলা, তিনটা কার্বন দেওয়ার পর তুমি কি করবা, তুমি জানো যে কার্বনের যোজনী 4, আমরা জানি হাইড্রোকার্বনে কার্বনের যোজনী 4 ব্যবহৃত হয়। তো তাহলে এখানে তুমি চারটা বন্ধন আঁকবা কার্বনের, একটা তো হয়েই গেল, এই একটা, এই একটা, এই একটা, চারটা। এই কার্বনের জন্য দেখো একটা, এদিকে একটা, দুইটা, তাইলে বাকি দুই জায়গায় দুইটা। এই কার্বনের জন্য দেখো এই একটা, দুইটা, তিনটা, চারটা। এখানে অনেকেরই যেটা কনফিউশন হয় যে স্যার এই হাতটা কি এই মানে এই হাতটা কি এই কার্বনের নাকি এই কার্বনের? অ্যান্সার হলো দুই কার্বনেরই। একটা হাত বা বন্ধন আসলে দুইটা মৌলই কিন্তু শেয়ার করে, তাই না? দুইটা মৌলের শেয়ারিং এর মাধ্যমেই তো, ইলেকট্রন শেয়ারিং এর মাধ্যমেই তো এই বন্ধনটা তৈরি হয়েছে। সো আমরা এটা কিন্তু দুইটারই হাত হিসেবে গণনা করব।
সো তুমি এখানে একটা হাইড্রোজেন দিলা, হাইড্রোজেন দিলা, হাইড্রোজেন দিলা, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন দিলা, তাহলে এটা কি হলো বাবা? প্রোপেন। একইভাবে তুমি কি বিউটেন আঁকতে পারবে না? চারটা কার্বন দিলে কি হতো? চারটা কার্বন দিতা আর প্রত্যেকটাতে হাইড্রোজেন দিয়ে দিত, তাহলে কিন্তু আমার বিউটেনও হয়ে যেত, তাই তো? আচ্ছা, তাহলে অ্যালকেন কি আমরা মোটামুটি বুঝতে পারছি। অ্যালকেন থেকে যেটা একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন পরীক্ষায় আসে সেটা হলো অ্যালকেনকে কেন প্যারাফিন বলা হয়? অ্যান্সারটা সহজে মনে রাখো, প্যারাফিন মানে হচ্ছে যাদের আসক্তি একেবারে কম, প্যারাম মানে অল্প, অ্যাফিনিস মানে আসক্তি, যাদের অল্প আসক্তি, যারা অল্প বিক্রিয়া করতে চায় বা অলমোস্ট যারা বিক্রিয়া করতে চায় না, তারাই হলো সেই অ্যালকেন বা প্যারাফিন। কারণ এদের যে একক বন্ধনটা আছে এটা যথেষ্ট একটা স্ট্রং বন্ধন। একটা নতুন যৌগ হইতে হলে আগে পুরান বন্ধন ভাঙতে হয়, তো পুরান বন্ধনটা ভাঙতে যদি অনেক বেশি শক্তি দেওয়া লাগে তাহলে কিন্তু আমরা পুরান বন্ধন ভাঙতে পারি না। যেহেতু এই বন্ধনগুলো অনেক বেশি টাফ ভাঙাটা, তাই অ্যালকেন সহজে বিক্রিয়া করে না, ঠিক আছে? আচ্ছা, তো অ্যালকেন থেকে যেটা সব থেকে বেশি আসে তোমাদের বই অনুসারে সেটা হলো ডিকার্বক্সিলেশন। ডিকার্বক্সিলেশন, এখানে আমরা আসলে একটা কার্বক্সিল মূলক বা COO মূলকটা বাদ দেই। কি করি? বাদ দেই। এখানে ডি বলতে বাদ দেয়া বোঝাচ্ছে, কার্বক্সিল মূলকটা বাদ দেয়া বোঝাচ্ছে। তাহলে কিভাবে কার্বক্সিল মূলকটা বাদ দিচ্ছি? এটার জন্য তুমি প্রথমেই যেটা মনে রাখবা, যদিও এটা আমাদের অধ্যায় একদম লাস্টের টপিকে আমরা ওই কথাটা পাবো, সেটা হচ্ছে অ্যাসিড উৎপন্ন। তুমি যখন একটা অ্যাসিড পাবা, ধরো তুমি পেয়েছো একটা CH3 CH2 COOH, তিন কার্বনের যৌগ। তোমরা জানো তিন কার্বনের অ্যালকেনের নাম প্রোপেন, তাহলে তিন কার্বনের অ্যাসিডের নাম কি? Propanoic acid. So এটা প্রোপানোয়িক অ্যাসিড, প্রোপানোয়িক অ্যাসিড। তো বাবা প্রোপানোয়িক অ্যাসিড যে কোনো অ্যাসিডের সাথে ক্ষার বিক্রিয়া করলে কি হয়? লবণ পানি হয়। তাহলে এটার সাথে যদি আমার ক্ষার বিক্রিয়া করে, তাহলে আমি কি পাবো? আমি কিন্তু পাবো, দেখো আমাদের যে অ্যাসিডের H আর ক্ষারের OH মিলে তৈরি করবে পানি, আর বাকিটা CH3 CH2 COO Na, CH3 CH2 COO Na, আর বাকিটা হবে পানি। বাকিটা হবে কি? পানি। এইভাবে কিন্তু আমার ডিকার্বক্সিলেশনটা হচ্ছে। ওকে, দুঃখিত, তাহলে এইভাবে আমি প্রথমে কি পাবো? লবণ পাবো। কি পাবো বাবা? লবণ। লবণ পাওয়ার পর, লবণটা পাওয়ার পর এই CH3 CH2 COONA, এই লবণটা পাওয়ার পর আমি কি করব বলতো? আমি দিব এটাকে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং সাথে দিব ক্যালসিয়াম অক্সাইড তাপ দিয়ে। ক্যালসিয়াম অক্সাইড কি চুন, চুনকে বলা হয় কি লাইম, আর সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে আমরা নামটা বলি সোডা। তো সোডা লাইম, সোডা লাইম এটাকে একসাথে বলা হয়। এদেরকে সোডা লাইম দিলে যেটা হবে, দেখো তোমার এই COO এখান থেকে তোমার NaO পর্যন্ত এরা আমার একত্রে আলাদা হবে। এখানে কি আছে দেখো তো বাবা, দুইটা সোডিয়াম আছে, আছে কি তাহলে Na2 আছে, কি Na2 আছে, একটা কার্বন, দুইটা অক্সিজেন, আরেকটা অক্সিজেন, মোট তিনটা অক্সিজেন। তাহলে একটা কার্বন আর তিনটা অক্সিজেন, তাহলে কি হলো? সোডিয়াম কার্বনেট। এটা আমার বাই প্রোডাক্ট, উপজাত, যেটা আমার লাগবে না। লাগবে কি দেখো তো বাবা, এই এইচটা এই কার্বনের সাথে এসে যুক্ত হবে, উৎপন্ন করবে CH3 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 CH3, মানে CH3 CH3 মানে কি দেখো তো C2H6, carbon সংখ্যা যত হাইড্রোজেন সংখ্যা তার দ্বিগুণের চেয়ে দুই বেশি, তাহলে মানে এটা কি একটা অ্যালকেন, কি নামের? ইথেন। দুই কার্বনের অ্যালকেনের নাম আমরা জানি ইথেন। তাহলে বিক্রিয়াটা বুঝো, বিক্রিয়ায় কি হচ্ছে? তোমার ডিকার্বক্সিলেশন করার জন্য আগে লাগবে অ্যাসিড, অ্যাসিড থেকে তোমার লাগবে হচ্ছে লবণ। তাহলে অ্যাসিডের সাথে তুমি ক্ষারের বিক্রিয়া দিবা, পাবা কি লবণ। লবণকে তুমি আবার সোডিয়াম হাইড্রোক্সাইড দিবা এবং ক্যালসিয়াম অক্সাইড দিবা, যেটা কিনা একত্রে আমরা বলি সোডা লাইম। এটা অবজেক্টিভের জন্য খুব ইম্পর্টেন্ট। দিলে যেটা হচ্ছে বাবা, আমার এই কার্বক্সিল মূলক COO মূলকটা বাদ চলে যাচ্ছে, আলাদা হচ্ছে। তাহলে Na2CO3 মোট তিনটা অক্সিজেন মিলে সোডিয়াম কার্বনেট তৈরি করতেছে। আর বাকিটা মেইন যে যৌগটা সেটা হচ্ছে এই হাইড্রোজেনটা এখানে যাচ্ছে, CH3 CH3 তৈরি করতেছে কি ইথেন। তুমি দেখো এখানে কার্বন সংখ্যা কত ছিল? 3 কার্বন। এখানে কত কার্বন? 2 কার্বন। 3 কার্বন থেকে তুমি 2 কার্বন পাচ্ছ, কার্বন সংখ্যা কি কমতেছে? কার্বন সংখ্যা যেই বিক্রিয়ার মাধ্যমে কমানো হয় ওই বিক্রিয়াকে বলা হয় স্টেপ ডাউন বিক্রিয়া, স্টেপ ডাউন রিয়াকশন। সো এটা একটা স্টেপ ডাউন রিয়াকশন, এখানে কার্বন সংখ্যা কমে। তুমি যদি কখনো তোমার বইয়ে দেখো তোমাকে প্রোপেন থেকে ইথেন তৈরি করতে বলছে, তোমাকে বিউটেন থেকে প্রোপেন তৈরি করতে বলছে, বা প্রোপিন তৈরি করতে বলছে, বা প্রোপানল তৈরি করতে বলছে, যাই বলুক না কেন কার্বন সংখ্যা যেহেতু কমাইতে হবে, তো তোমার টার্গেট কি থাকবে? তোমাকে ধরো ইথেন থেকে মিথেন তৈরি করতে বললো, তাহলে তোমার টার্গেট থাকবে ইথেন রে ইথানোয়িক অ্যাসিড বানানো, এরকম একটা অ্যাসিড বানানো। ওই অ্যাসিডকে ক্ষার দিব, হবে কি লবণ পানি। ওই লবণটাকে আমরা পরবর্তীতে সোডা লাইম দিলে আমার সেই কাঙ্ক্ষিত অ্যালকেনটা পাবো এক কার্বন কম, অর্থাৎ ইথেন থেকে আমি কি পাবো? মিথেন পাবো। এখানে আমি যেমন প্রোপানোয়িক অ্যাসিড থেকে ইথেন পাইছি। তাহলে তুমি যদি ইথেনকে ইথানোয়িক অ্যাসিড বানিয়ে এইভাবে একই কাজ করতা, তুমি কি পাইতা? মিথেন পাইতা, CH4। আশা করি ব্যাপারটা তোমরা এখন বুঝতে পারছো ডিকার্বক্সিলেশন কি এবং এর মোটামুটি একটা প্রক্রিয়া তোমরা আশা করি বুঝতে পারতেছো। আচ্ছা, এবার আমরা দেখব অ্যালকেন আসলে কি ধরনের বিক্রিয়া করে। আমরা তো আগেই বলছিলাম যে অ্যালকেন কিন্তু প্যারাফিন খুব একটা বিক্রিয়া করে না, তাই বলে যে একেবারেই করে না তা তো না। অ্যালকেন হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে, যেমন ধরো ক্লোরিন, অ্যালকেন ক্লোরিনের সাথে সূর্যালোকের উপস্থিতিতে বিক্রিয়া করে। সো আমরা বিক্রিয়াটা দেখি। অ্যালকেনের প্রথম সদস্যের নাম কি? মিথেন। আমরা চলো মিথেনের সাথে বিক্রিয়াটা দেখি। সো মিথেনের সাথে অ্যালকেন মিথেনের সাথে যদি বিক্রিয়া করে CH4 plus Cl2, এইখানে তুমি দিবা ইউভি রে। কি দিবা? ইউভি রে, সূর্যের আলো। তো এখানে ক্লোরিনটা মনে রাখবা, এই যে ক্লোরিনটা, ক্লোরিনের যে সমযোজী বন্ধন এটা কিন্তু আসলে কি ভেঙে যায়। সমযোজী বন্ধনটা যখন ভাঙে সূর্যের আলোর উপস্থিতিতে, তখন ক্লোরিনটা ফ্রি রেডিকেল হিসেবে ক্রিয়া করে, ফ্রি রেডিকেল। এই ফ্রি রেডিকেলের ক্লোরিন, একটা ক্লোরিন CH4 না, CH4 কে যদি আমি এভাবে লিখি, এই ধরো CH4, free রেডিকেলের ক্লোরিন মূলত যেটা করে একটা H এর সাথে HCl তৈরি করে, তখন অন্য একটা ক্লোরিন এসে এই জায়গাটায় বসে, উৎপন্ন হয় CH3Cl plus HCl। যদিও আমি যতটা সহজে ঘটনাটা ব্যাখ্যা করছি ব্যাপারটা অতটা সহজ না, তোমরা হায়ার লেভেলে গেলে অর্থাৎ ইন্টার লেভেলে গেলে এইটার আরও প্রপার এক্সপ্লেনেশন পাবা, তখন আমি আরও প্রপার এক্সপ্লেনেশন দিব। আপাতত তোমরা এইভাবেই মনে রাখো যে একটা H আর Cl আলাদা হয়ে যায়, ক্লোরিনটা এই জায়গাটায় আসে, এসে কি হইতেছে বাবা? CH3Cl তৈরি করতেছে। পরবর্তীতে এই যে এখন CH3Cl তৈরি হইলো, তোমার এখানে একটা ক্লোরিন, বাকিগুলো হাইড্রোজেন। তো পরবর্তীতে আবার ওই ক্লোরিন, আবার মনে করো ক্লোরিনটা ভেঙে এই একটা ক্লোরিন একটা H এর সাথে মিলে HCl তৈরি করতেছে, তখন এই ক্লোরিনটা এখানে এসে উৎপন্ন করতেছে কি CH2Cl2, অর্থাৎ আমার এই মিথাইল ক্লোরাইড আবারও ক্লোরিনের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করে CH2Cl2 plus HCl। অর্থাৎ তুমি দেখতেছো এখানে তোমার হাইড্রোজেন কি একটা কমছে, ক্লোরিন একটা বাড়ছে, ঠিক আছে। এটার নাম তুমি দিতে পারো ডাইক্লোরোমিথেন। তো এই ডাইক্লোরোমিথেন আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে আবারও একটা হাইড্রোজেন কি আরো কমবে, আবার কি একটা ক্লোরিন বাড়বে, HCl উৎপন্ন করবে, যেটাকে আমরা ক্লোরোফর্ম হিসেবে চিনি, এটাকে আমরা ক্লোরোফর্ম হিসেবে চিনি। যদি আইইউপ্যাক নাম বলো ট্রাইক্লোরোমিথেন বলতে পারি। অন্যদিকে এই ক্লোরোফর্ম বা ট্রাইক্লোরোমিথেন আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে তৈরি করবে হচ্ছে তোমার টেট্রাক্লোরোমিথেন বা কার্বন টেট্রাক্লোরাইড। হাইড্রোজেন আরও একটা কমবে, ক্লোরিন আরও একটা বাড়বে। এখানে বিক্রিয়াটা সমাপ্তি হবে, আর কোনো হাইড্রোজেন নাই অপসারণ করার মতো। সো আমরা দেখতেছি এখানে বারবার করেই কিন্তু হাইড্রোজেনটা একটা ক্লোরিনের সাথে বিক্রিয়া করে HCl হিসেবে আলাদা হচ্ছে, আর এখানে যেটা হচ্ছে বিক্রিয়কে যতগুলো হাইড্রোজেন উৎপাদে তার থেকে হাইড্রোজেন একটা করে কমতেছে, একটা করে কমতেছে, ক্লোরিন একটা করে বাড়তেছে। এইটা হলো অ্যালকেনের হ্যালোজেনেশন রিয়াকশন, অ্যালকেনের হ্যালোজেন বিক্রিয়া। আচ্ছা, এরপর তোমার যেটা শিখতে হবে অ্যালকিন। অ্যালকিনের একটা মোটামুটি অ্যালকিনের সংযোজন বিক্রিয়াগুলো তুমি দেখবা, আমার এখানে একটা ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, এখান থেকে তুমি অ্যালকিনের সংযোজন বিক্রিয়াগুলো দেখে নিবা। আমরা যেটা পড়বো অ্যালকিন এবং অ্যালকোহলকে একসাথে এখন পড়বো এবং পড়ে ইম্পর্টেন্ট অ্যালকাইল হ্যালাইড নিয়ে আলোচনা করব। তো আগে অ্যালকিনটা বুঝি। অ্যালকিনের ব্যাপারটা হচ্ছে CnH2n, এটা হলো অ্যালকিন, অর্থাৎ কার্বন যত হাইড্রোজেন তার দ্বিগুণ। এবং এখানে মনে রাখবা যে কোনো দুইটা কার্বনের মধ্যে ডাবল বন্ড হইতে হবে। এখানে আরো অসংখ্য কার্বন থাকুক না কেন, যে কোনো দুইটা কার্বনের মধ্যে ডাবল বন্ড হইতে হবে, যদি হয় তাহলে সেটা অ্যালকিন, CnH2n। So আমাদের এই অ্যালকিন থেকে যেটা সব থেকে বেশি আসে, অ্যালকিন এবং অ্যালকোহলের পারস্পরিক রূপান্তর, অ্যালকিন এবং অ্যালকোহলের পারস্পরিক রূপান্তর। অ্যালকোহল হচ্ছে তোমার CnH2n + 1 OH, এটাই মেন ইম্পর্টেন্ট। OH থাকলে ওটা অ্যালকোহল, এবং এটা অ্যালকাইল, অ্যালকাইল। তাহলে দেখো তুমি মনে রাখবা অ্যালকিন থেকে অ্যালকোহল করতে হলে, অ্যালকিন থেকে অ্যালকোহল করতে হলে একটা পানি যোগ করতে হবে, অ্যালকোহল থেকে অ্যালকিন করতে হলে একটা পানি বিয়োগ করতে হবে। এই কথাটা যদি তুমি মাথায় নিতে পারো তাহলে বাবা তুমি অ্যালকিন অ্যালকোহলের পারস্পরিক রূপান্তর একবারে বুঝে যাবে, ঠিক আছে? তো দেখো তোমার ধরো আছে একটা ইথিন CH2 double bond CH2, তাহলে এইখানে তুমি যদি পানি যোগ করো, পানি যোগের সময় তুমি কি দিবা? পানি যোগের সময় তুমি দাও উচ্চ তাপ, উচ্চ চাপ, আর H3PO4 বা ফসফরিক অ্যাসিড। এইগুলার সাহায্যে তুমি যখন অ্যালকিনের সাথে পানি যোগ করবা তখন যেটা হবে যে দেখো পানি মানে কি H আর OH। অ্যালকেন যেমন প্যারাফিন, অ্যালকিন তো প্যারাফিন না। অ্যালকিন বিক্রিয়া করে কেন করে? কারণ তার যে ডাবল বন্ড এর মধ্যে একটা থাকে কি দুর্বল পাই বন্ধন, ওই দুর্বল পাই বন্ধনটা ভেঙে যায়। তো এই বন্ধনটা যদি কোনো কারণে ভেঙে যায় তাহলে কি বাবা এইখানে কার্বনের দুইটা হাত মুক্ত হবে না, ওই দুইটা হাতে কে আসবে? ওই দুইটা হাতে একটাতে H একটাতে OH আসবে। বুঝাইতে পারছি? অর্থাৎ যে ডাবল বন্ড ছিল, ডাবল বন্ডের একটা বন্ড ভেঙে যাচ্ছে, ভেঙে যে দুইটা কার্বনের কাছে ওই দুইটা হাত আবার চলে আসলো, কারণ দুইটা কার্বনের হাতগুলোই তো তাদের এখানে ডাবল বন্ডটা তৈরি করছিল। এবার তারা তাদের হাতটা ব্যাক পেয়ে গেল। এই হাতে কি আসবে? একটা আসবে H, একটা আসবে OH, অর্থাৎ তোমার উৎপন্ন হবে CH3। দেখো H আসলে কি হলো CH3, এখানে কি হবে CH2OH, CH3 CH2OH, নাম কি ইথানল। তাহলে তুমি ইথিন থেকে তুমি কি পাচ্ছ বাবা? ইথিন থেকে তুমি ইথানল পাচ্ছ। ইথিন থেকে ইথানল পাচ্ছ। কিভাবে পাচ্ছ? একটা বন্ধন ভেঙে যায়, ওই বন্ধনে ওই যে বন্ধনটা ভাঙে, ফলে দুইটা কার্বনের দুইটা করে হাত তারা আবার ব্যাক পেয়ে যায়, ওই দুইটা হাতে একটাতে H একটাতে OH এসে বসে ইথানল উৎপন্ন করলো। তাহলে ইথানল থেকে তুমি ইথিন কিভাবে পাবা? আমি বলছি পানি অপসারণ করো, তাহলে তুমি অ্যালকিন পাচ্ছ। তাহলে এই যে ইথানল CH3 CH2OH, এখান থেকে তুমি পানি সরাবা। পানি যে সরাইতে পারে, যে শুষে নিতে পারে, তাকে বলা হয় নিরোধক। এরকম একটা নিরোধক হচ্ছে সালফিউরিক অ্যাসিড। কি? Sulphuric acid, H2SO4। H2SO4 দিলে কি হবে দেখো বাবা, এইখানে আমাদের এই আমাদের CH3 CH2OH, CH3 CH2OH, এই H আর OH যদি আমি সরিয়ে নেই পানি হিসাবে, তাহলে এই দুইটা হাত বা বন্ধন তারা নিজেদের মধ্যে বন্ধন তৈরি করবে, তারা নিজেদের মধ্যে এই একটা বন্ধন তৈরি করবে, এই দুটো হাত নিজেদের মধ্যে এই বন্ধনটা তৈরি করবে। অর্থাৎ এরা তো এরকম একা একা তো থাকবে না, একা একা থাকবে না, তখন এরা একা একা না থেকে কি করবে, এই বন্ধনটা তৈরি করবে। অর্থাৎ আমি পাচ্ছি কি দেখো CH2 CH2 মাঝখানে double bond, CH2 double bond CH2, কি হয়েছে? পানিটা সরে গেছে, বাস পানি সরে গেল। তাহলে তুমি ইথানল থেকে ইথিন পাচ্ছ। তাহলে আমরা বুঝতে পারতেছি অ্যালকিনকে পানি যোগ করলে অ্যালকোহল হয়, সেক্ষেত্রে দিব H3PO4 phosphoric acid. Alcohol থেকে পানি সরালে অ্যালকিন হবে, সেক্ষেত্রে দিব H2SO4 sulphuric acid. তাহলে কিন্তু আমি অ্যালকিন থেকে অ্যালকোহল, যে কোনো কার্বন, তোমাকে 3 কার্বন বলুক 4 কার্বন বলুক, একই রকমের যদি কার্বন সংখ্যা হয়, তোমাকে যদি ধরো বিউটিন থেকে বিউটানল বলে, বিউটানল থেকে বিউটিন বলে, কিন্তু সেম কাজই করবা। ওকে, তাহলে আমরা অ্যালকিন অ্যালকোহলের পারস্পরিক রূপান্তরটা শিখে ফেললাম। ওকে, এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে কিভাবে এই অ্যালকোহল থেকে বা এই কিভাবে এই অ্যালকোহলটা, এখন আমরা শিখবো অ্যালকাইল হ্যালাইড। অ্যালকাইল হ্যালাইডটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এই অ্যালকাইল হ্যালাইড থেকে কিন্তু তুমি একই সাথে অ্যালকিন, অ্যালকোহল বা অন্যান্য যে কোনো যৌগ তুমি কিন্তু তৈরি করতে পারো। সো আমি তোমাদেরকে একটু আগেই অ্যালকাইল হ্যালাইড সম্বন্ধে বা অ্যালকাইল সম্বন্ধে তোমাদেরকে হয়তো বা বলছি। অ্যালকাইল হচ্ছে আর দ্বারা প্রকাশ করা হয়, এটা মানে হচ্ছে CnH2n+1, এটাকে আমরা বলি অ্যালকাইল। অর্থাৎ অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন যদি সরায় নেওয়া হয় তাহলে কিন্তু এটা অ্যালকাইল হয়ে যায়, তার কিন্তু একটা হাত খালি থাকে। ওই হাতে যদি একটা হ্যালোজেন বসে তাহলে সে কি হচ্ছে? Alkyl halide. তো অ্যালকাইল হ্যালাইড আগে আমি রূপান্তর করি, অ্যালকাইল হ্যালাইড আগে আমি উৎপন্ন করি, উৎপন্ন করার পর এখান থেকে বিভিন্ন বিক্রিয়া শিখবো। অ্যালকাইল হ্যালাইড আমরা আগে মিথেন বা আমরা আগে অ্যালকেন এবং অ্যালকিন থেকে উৎপন্ন করা শিখি। অ্যালকেন যেমন ধরো CH3 CH3, তাহলে অ্যালকেনের সাথে যদি আমি ক্লোরিন দেই, ইউভি রশ্মির সাহায্যে বিক্রিয়া করি বা সূর্যের আলোর উপস্থিতিতে বিক্রিয়া করি, তাহলে কিন্তু একটা ক্লোরিন একটা হাইড্রোজেনকে নিয়ে কি HCl হয়ে যায়, আর বাকি যে হাতটা খালি থাকে সেই হাতে একটা ক্লোরিন বসে উৎপন্ন করে CH3 CH2 Cl plus HCl, ethyl chloride, তাই না? Ethyl chloride. তাহলে অ্যালকিন থেকে কিভাবে করতে পারি? এই যদি হয় অ্যালকিন বা ইথিন, তুমি দেখো তোমার টার্গেট কি? তোমার টার্গেট হচ্ছে ইথাইল হ্যালাইড তৈরি করা, তাই না? অ্যালকাইল হ্যালাইড, এটা যেহেতু আমার ইথাইল, এটা যেহেতু ক্লোরিন, ইথাইল ক্লোরাইড তোমার টার্গেট। তুমি দেখতে পাইতেছো এখানে কার্বনের সাথে হাইড্রোজেন দুইটা ছিল, এখানে কার্বনের সাথে হাইড্রোজেন তিনটা। তো তুমি তাহলে কি করবা? তুমি অবভিয়াসলি এখানে একটা হাইড্রোজেন দিবা। তুমি দেখতেছো এই কার্বন CH2 আছে, এটাও CH2 আছে, এখানে একটা ক্লোরিন এক্সট্রা আছে, তাহলে তুমি কি করবা? একটা ক্লোরিন এক্সট্রা দিয়ে দাও, HCl দিয়ে দাও। তার মানে কি একটা H এইখানে, একটা Cl এইখানে, তাহলে তোমার উৎপন্ন হয় CH3 CH2Cl ethyl chloride, তাই না? তো আমরা ইথাইল ক্লোরাইড মোটামুটি বুঝতে পারছি কিভাবে উৎপন্ন করব। এই ইথাইল ক্লোরাইড থেকে তোমার অ্যালকিন বা অ্যালকোহল অনেক সময় চায়, কিভাবে তৈরি করবা?
তুমি যদি ইথাইল ক্লোরাইডকে দাও হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলীয় দ্রবণ, সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলীয় দ্রবণ খুবই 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 ইম্পর্টেন্ট একটা ব্যাপার এটা, অ্যালকোহলীয় দ্রবণ। তো সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলীয় দ্রবণ দিলে কি হবে দেখো, তোমার সোডিয়াম আর ক্লোরিন NaCl আলাদা হয়ে যাবে। এই কার্বনের একটা H আর একটা OH, একটা H আর একটা OH আলাদা হবে, উৎপন্ন করবে পানি। তাহলে দেখো তো বাবা, আমার এখান থেকে একটা H, এখান থেকে যখন Clটা চলে যাবে, একটা H আর Cl চলে গেলে এখানে কি আমার কি থাকে, এই দুইটা হাত ফ্রি হয়ে যায়, তারা কি নিজেদের মধ্যে বন্ধন তৈরি করবে, তাই না? বন্ধনটা তৈরি করবে, কি বন্ধন? ডাবল বন্ড তৈরি করবে। অর্থাৎ আমরা বুঝতেছি NaCl তৈরি হচ্ছে, আমরা বুঝতেছি এইখানের একটা H আর একটা OH মিলে H2O তৈরি করতেছে। সো আমরা যেটা পাচ্ছি, এখানে পাচ্ছি CH2, এখানে পাচ্ছি CH2, CH2 double bond CH2, অর্থাৎ আমরা ইথিন পাচ্ছি। কি পাচ্ছি? ইথিন বা অ্যালকিন পাচ্ছি। তাহলে আমরা বুঝতেছি অ্যালকাইল হ্যালাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলীয় দ্রবণ দিলে হয় alkene, alkyl halide sodium hydroxide অ্যালকোহলীয় দ্রবণ হয় কি? অ্যালকিন। আচ্ছা, তাহলে কথা হচ্ছে অ্যালকোহল কিভাবে হয়? আমরা তো জানি অ্যালকিন অ্যালকোহলের মধ্যে খুব ক্লোজ রিলেশন। সো অ্যালকাইল হ্যালাইডটারই, এই অ্যালকাইল হ্যালাইডটার সাথে তুমি দিবা সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলেই কিন্তু অ্যালকোহল তৈরি হবে। এখন তুমি বলতে পারো যে স্যার এইখানেও তো সোডিয়াম হাইড্রোক্সাইড দিছি, হয়েছে অ্যালকিন, কিন্তু এইখানে আমি সোডিয়াম হাইড্রোক্সাইড দিলে অ্যালকোহল কিভাবে হবে? কারণ তুমি দিবা এখন সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ। কি দ্রবণ? জলীয় দ্রবণ। সো তখন কি হবে বাবা, এই OHটা মূলত Cl কে প্রতিস্থাপন করবে। এইখানে যেটা হয়েছিল অপসারণ হয়েছিল বাবা, এক কার্বন থেকে Cl আরেক কার্বন থেকে হাইড্রোজেন, এগুলো অপসারণ হয়েছে, সরে গেছে। এখানে প্রতিস্থাপন, OHটা Cl কে প্রতিস্থাপন করবে, উৎপন্ন করবে CH3 CH2OH আর NaClটা আলাদা হয়ে যাবে। বুঝতে পারছো কি হইলো? অ্যালকোহল হইলো, তাই না? তাহলে তুমি কি দেখলা? অ্যালকিন অ্যালকোহলের ক্লোজ রিলেশন, অ্যালকিন এবং অ্যালকোহল পারস্পরিক রূপান্তর করা যায়। আবার অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকিন অ্যালকোহল দুইটাই তুমি পাও একটাতে। এখানে একটা খুব ইম্পর্টেন্ট বিষয় এইটাই যে তুমি যখন অ্যালকোহলীয় দ্রবণ দাও তখন কিন্তু তুমি অ্যালকোহল পাও না, তখন পাও অ্যালকিন। আর যখন তুমি অ্যালকোহলীয় দ্রবণ দাও না, কি দাও? জলীয় দ্রবণ, তখন কি হচ্ছে? অ্যালকোহল। অর্থাৎ অ্যালকোহলীয় দ্রবণ দিলে কিন্তু অ্যালকোহল পাবা না, অ্যালকোহলীয় দ্রবণ দিলে তুমি অ্যালকিন পাবা, আর জলীয় দ্রবণ দিলে তুমি অ্যালকোহল পাবা। বুঝতে পারছো? তো আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।